<laughs> মাত্র কয়েকটা টাকা আছে।
ভিডিওর শুরুতে যেটাই দেখলেন সেটা কি সত্যি? আসলে কি সত্যি? স্বামী টিকিট দিল, ব্যাংকও কেটে ফেললাম, তারপর কার্টনও গুছানো হয়ে গেছে। তো সবগুলো সত্যি কিনা জানতে হলে আমার পুরো ভিডিও জুড়ে আপনাদের থাকতে হবে, দেখতে হবে, শুনতে হবে, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, যেই যেখানে আছো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে কি করব ব্যাংক কেটে, তারপর টিকিট কেন দিল, কার্টন কে গুছাইলো, সবটাই জানাবো তোমাদের সাথে, সবটাই শেয়ার করব। তা আমার পুরো ভিডিও তোমরা মনোযোগ সহকারে দেখো, আমার কথাগুলো শোনো, তাহলে সবটাই বুঝতে পারবা, জানতে পারবা। তো এইখানে আমি এক মাসে এই ব্যাংকটা এক মাস আগে এনেছিলাম। আনার পর আমার স্বামীর পকেট থেকে পকেট মেরে মেরে আমি কত টাকা জমাইছি এক মাসে, সেটাই এখানে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে কাটা শেষ, শেষ হওয়ার পর উনি বলতেছে এটাতে কিছু রাখতে পারবা, ফেলে দিও না। আমি বললাম যে অনেক জ্যাম হয়ে আছে ঘর, কিছুই রাখা লাগবে না, ফেলে দিব। তো এই তো এখানে টাকাগুলো উনি গুছিয়ে নিচ্ছে, অল্প কিছু টাকা, এক মাসে ভাই আর কত টাকা জমাইতে পারবো জানেন, বুঝে নিত। তারপরও মানে রিয়ালে এখানে 39 রিয়াল আর পয়সা আছে এখানে 2 রিয়াল, 2 রিয়াল 300। তো সব মিলে হয়ে গেছে বাংলাদেশের প্রায় কত টাকা, 13-14 হাজার টাকা হয়েছে। এক মাসে 13-14 হাজার টাকা স্বামীর পকেট মেরে জমিয়েছি। প্রতি মাসে যদি এরকম পারতাম তাহলে কোটিপতি হয়ে যেতাম, তাই না? জামাইর পকেট মেরে কোটিপতি, কি আনন্দ। তো এই তো এখানে সবগুলা টাকা গুছিয়ে নিয়ে তারপর একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর এখানে আমি দেখতেছিলাম কেমন লাগে টাকাগুলা, তোমাদেরকে দেখাই ওমানের টাকাগুলা কেমন। এখানে লাল টাকাগুলা 1 রিয়াল, তারপর সাথে আছে আর ওই যে একটু গোল পিঙ্ক কালার যেটা, ওইটা হচ্ছে 5 রিয়াল, তারপর একটা 20 রিয়াল নোট। তারপর এখানে আমার আগের টাকাগুলো একটু তোমাদের সাথে দেখাইলাম। আমার আগেও কিছু জমানো টাকা ছিল, এগুলো আমার নির্দিষ্ট টাকা, ওইগুলো একসাথে নিয়ে এই টাকা নিয়ে কি করব, কি করব, কি করব, যেটাই করি তোমাদের সাথে শেয়ার করব। এই টাকা দিয়ে কি করি, অনেক বড় একটা জিনিস করব, সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে।
তো এই তো দেখো, এখন তোমাদের সাথে বলি কে কার্টুন করলো। হুমায়রার আম্মু চলে যাবে, ওনারা কার্টুন গুছাচ্ছে। একটা কার্টুন কমপ্লিট করা হয়ে গেছে। তারপর এখানে দেখো বাইরে কত রোদ, এখন বাজে বিকাল 12টা। কত কত রোদ, এত টাটকা রোদ বলার মতো না। আরব দেশের গরমের কথা বললে বলার শেষ নাই, যারা থাকে তারা জানে অবশ্যই। তারপর দেখো এখানে আমি কিচেনে চলে আসলাম। আসার পর দেখি রাতের বেলা যেভাবে সবগুলা রেখে গেছি এইভাবে রয়ে গেছে। এখন এগুলা ভিজিয়ে তারপর পরিষ্কার করে নেব, ধুয়ে সবগুলো ক্লিন করে নেব। নেওয়ার পর আমি রান্না বাড়া শুরু করব। রান্না বাড়া বলতে আমার রাতের বেলা আমি খাসির মাংস রান্না করেছিলাম, মাংস আছে, শুধু ভাত রান্না করব আর ডাল আছে। তো এই তো দেখো রুমে চলে আসলাম, রুমও গোছালো হয়ে আছে। এগুলো গুছগাছ করে তারপর আমি রান্না বসাই দিব, ভাত বসাই দিব। আজকে দুপুরে শুধু ভাত দিয়ে রান্না করবো, আর বেশি কিছু রান্না করবো না। এখানে দেখি হুমায়রা একা একা শুয়ে আছে, ও আমার সাথে মানে লুকোচুরি খেলতেছে। যখন দেখছে আমি ক্যামেরা অন করছি তখন আমার সাথে লুকোচুরি খেলে, দুষ্টু মেয়ে। তারপর এখানে ওর সাথে একটু দুষ্টুমি করে তারপর চলে যাব ভাত বসানোর জন্য। ভাত বসিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম। তো এই দিকটায় দেখো হুমায়রাদের রুমের পাশে একটা মসজিদ, কত সুন্দর। এটা মসজিদের পিছনের সাইড, এটাতে অনেক সুন্দর। আরব দেশের মসজিদগুলো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা দেখছো তারা অবশ্যই জানো। তো ওর সাথে একটু দুষ্টুমি করে তারপর চলে আসলাম। দেখো এই দিকটা হচ্ছে মেইন গেটের বাইরে, এই ওই যে মসজিদটা, এটা হচ্ছে মসজিদটা। তো আর কি, তারপর চলে যাব এখন রান্না বাড়াতে। যাই রান্না করে টুকিটাকি। তো ফ্রিজে আমি ভাত রেখেছিলাম, এখন অনেক গরম তাই কিছুই রাখা যায় না বাইরে, ফ্রিজে রাখতে হয়, না হয় রুমে নিয়ে রাখতে হয়। কিচেনে কিছুই রাখা যায় না, সবগুলো নষ্ট হয়ে যায়, একদম গন্ধ হয়ে যায়, কিছুই রাখা যায় না। তারপর আমি চলে আসলাম, ভাবছিলাম একটু পোলাও রান্না করব, তবে এখন রান্না আর করব না, কারণ রাতে আমাদের এক জায়গায় দাওয়াত আছে, সেখানে চলে যাব, আর খাওয়া হবে না। সে কারণে এখন সাদা ভাতে রান্না করে আমরা খেয়ে ফেলছি। এই তো আমি ওইখানে ক্লিন করে সবগুলা ধুয়ে নিয়ে তারপর ভাত বসাই দিয়েছিলাম, ভাত বলক চলে আসছে, এখানে তরকারিটা গরম করে নেব। তো এই তো রুমে এসে দেখি এই দুষ্ট মেয়ে আমার কুলারের পানি, এখানে অনেকটা পানি জমে আসছিল, ফাতেমা কালকে এখানে রেখে গেছে, পানি খেয়ে অনেকটা জমাইছিল। এই পানি দিয়ে এই মেয়ে, দুষ্ট মেয়েটা হুমায়রা, সে একদম সবগুলা চপচপ করে ফেলে দিছে। দেখুন ও একটু পানির দেখা পাইলেই হইছে, কি যে অবস্থা করে। কার কার বাচ্চারা এরকম করে জানাবেন।
ও একটু পানি পেলে বেশি দুষ্টামি করে। তারপরে আমি বলতেছি একটা মাইর দিব দিব, তবুও কিছু বলে না। তো এই তো দেখুন কার টিকিট নিয়ে আসলো আমার হাজব্যান্ড। আজকে টিকিট কেটে আসছে, আমার হাজব্যান্ড কাটা করে আনছে, পাউডার দুধ নিয়ে আসছে, তারপর আরও কী কী জানি হাবি জাবি আনছে। ওরা মনে হয় 3 কার্টন সামান নিতে পারবে। হুমায়রার কার্টন আছে একটা, হুমায়রার মনে হয় 10 কেজি, আর ভাবি নিতে পারবে প্রায় 50 কেজি। এই তো সবগুলো আস্তে আস্তে করে ওরা রেডি করছে, ওরাও চলে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ সবাইকে।